হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়েছি, সেটা হচ্ছে লাউ দিয়ে পোলাও। সে প্রথমে আমি লাউটাকে, এই যে লাউটা নিয়ে নিয়েছি, এই লাউটাকে আমি এখন কেটে নেব বটিতে। আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটাকে আমি খোসা ছাড়িয়ে আর কি ছোট ছোট টুকরো করে কেটে নেব। সো দেখুন কীভাবে আমি কেটে নিচ্ছি, যেভাবে আমি মাঝখানে একটু কেটে নিলাম। তারপরে এটার খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে এই যে এভাবে পাতলা, বেশি পাতলাও না বেশি মোটাও না, এভাবে করে কেটে নিচ্ছি। বেশি ঝুরি করা যাবে না, একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। ঠিক এভাবে দেখতে থাকুন। এভাবে লাউয়ের পোলাও কি কে কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে এই রেসিপিটা দেখুন, দেখে বানিয়ে খাবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। লাউয়ের যে কত গুণাগুণ সেটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। অনেক সময় অনেক কিছুই খেতে মন চায় না। সো লাউ দিয়ে যদি ঝটপট এভাবে পোলাও রান্না করে খেতে পারেন তাহলে অনেক ভালো। এই যে ফাইনালি আমার লাউ কাটাটা হয়ে গেছে। সেই লাউটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি পোলাওয়ের চাল, চিনি গুঁড়া চাল প্রায় হাফ কেজির মতো আছে। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা, মরিচ বাটা, তারপর নিয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা, ডালচিনি, এলাচ, লবণ, তারপরে এই যে লাউ, তারপরে তার সাথে আরেকটা মেন জিনিস থাকছে, সেটা হচ্ছে এই যে বেঁচে যাওয়া গরুর মাংসের তেল। এই তেলটা দিয়ে আমি রান্না করব। সো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। সে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সে পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ সবগুলো মশলাপাতি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এগুলোকে এখন লালচে করে ভাজতে হবে। তারপর একটু দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে আর একটু ভাজবো। ভাজতে ভাজতে ঠিক লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ফুল দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, মরিচ বাটা। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমার যেহেতু মরিচ বাটা আমি এখানে ব্যবহার করতেছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন, স্বাদ অনুযায়ী। যে যতটা ঝাল পছন্দ করেন ততটাই ঝাল দেবেন, সমস্যা নেই। তো আমি এখানে আমার পরিমাণ মতন ঝাল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা দেবেন আপনাদের স্বাদ মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব।
এগুলোকে ভালো দিয়ে দেওয়ার পর এগুলোকে আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঠিক এভাবে কষিয়ে নেব যাতে মশলার গায়ে তেল ছেড়ে দেয়। দেখুন ঠিক এরকম হবে মশলাটা। আপনারা হয়তো দেখে ভাবতেছেন যে এত লাল, মনে হয় না কত চাল, আসলে তা না। আমি এখানে লাউ এবং চালের ঝাল মশলা একবারে ব্যবহার করেছি, যার কারণে একটু লাল বেশি হয়ে গেছে। তারপর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লাউগুলো, দিয়ে এটাকে নেড়ে চেড়ে লাউটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমে পানি দিতে যাবেন না, লাউয়ে যেহেতু পানি বের হয় তাই লাউটাকে আগে আপনি কষিয়ে নেবেন। এই যে দেখুন, আমি এখনও লাউয়ে পানি ব্যবহার করিনি, এখন করবো এই লাউয়ে পানি ব্যবহার। এই যে আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে কষাতে হবে। একবারে বেশি পানি দিয়ে দিবেন না, একটা কথা মনে রাখবেন, যে কোনো জিনিস যত কষাবেন অল্প অল্প করে সে জিনিসের স্বাদটা কিন্তু তত বেশি হয়। ঠিক এভাবে আমি লাউটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, লাউটাকে যেন আবার ঘেটে না যায়, যে নাড়তে নাড়তে আপনি ঘাটিয়ে ফেলছেন। আমার কষানো প্রায় শেষ। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই বেঁচে থাকা গরুর তেল, গরুর মাংসের রান্না করা তেল। সেই তেলটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এই দুটোকে ভালো করে কষাবেন। আমি কিন্তু এই তেল দেওয়ার পরে একটু পানি ব্যবহার করিনি। এখন এই লাউয়ের সাথে তেলটা ভালো করে কষাতে থাকবেন। কষিয়ে কষিয়ে আর কি আঠালো টাইপের করে নেবেন, যাতে এর মধ্যে কোনো পানি না থাকে। এখন এটাকে ভালো করে কষিয়ে, এই যে দেখুন, এটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে, গরুর মাংসের তেলের যে এটা ছিল সে তেলটা ছিল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চাল। আর চালটা দিয়ে ভালো করে ভেজে নেব। একবারে তো ভাজা যাবে না, তাই এই পর্যায়ে যতটুকু ভাজা যায় ততটাই ভাজবো।
এভাবে নেড়ে চেড়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই আমি এটাকে নেড়ে নিচ্ছি। আচ্ছা দেখুন তো কতটা লোভনীয় লাগছে না এখানে দেখতে। সো যারা যারা এখন এই রেসিপিটা ট্রাই করোনি তাড়াতাড়ি রেসিপিটা ট্রাই করে ফেলো। পরিমাণ মতন পানি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেখে নেবো। হ্যাঁ, পানির পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে, বেশি দিলে কিন্তু একদম ঘেটে যাবে। পরিমাণটা হচ্ছে আপনারা যদি 2 পট চাল দেন তাহলে ওই পট দিয়ে মেপে 4 পট পানি দেবেন, তাহলে দেখবেন পোলাওটা একদম ঝরঝরে হয়েছে আপনার। সো এভাবে নেড়ে এটাকে আর একটু নেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। সো আরেকবার নেড়ে দিয়ে এটাকে আবার ঢেকে রেখে দেবো। আপনারা চাইলে এই পর্যায়ে লবণটা চেক করে নিতে পারেন।
আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর আর কিছুক্ষণ পর আবার তুলে দেখবো। এই যে পানি প্রায় মরে গিয়েছে। এখন এটাকে আমি আরেকবার নেড়ে দিয়ে এটাকে দমে রেখে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। নিয়ে এটাকে আমি দমে রেখে দেবো প্রায় 2 মিনিটের মতন। এসে দেখুন,
আমার প্রায় 80% মতন ফুটে গিয়েছে। এখন এটাকে দমে রেখে দেবো।
2 মিনিট দমে রাখার পর এই যে দেখুন, লাউয়ের পোলাওয়ের আসল রূপ। এখন এটাকে আমি আরেকবার উল্টে দেবো, দিয়ে আরেক কিছুক্ষণ দমে রাখবো। এই যে দেখুন, এটা প্রায় আমার 95% হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরেকটু উল্টে পাল্টে ঢেকে রেখে দেবো। এই যে দেখুন কি সুন্দর। তো যারা যারা এই রেসিপিটা এখনও ট্রাই করোনি, তাড়াতাড়ি ট্রাই করে ফেলো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো, বা যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখো আরও নিত্য নতুন ভিডিও করতে।